Indian Premier League আইপিএল দুই হাজার বাইশ তেষট্টি ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। পয়েন্ট টেবিলের সবার শীর্ষে রয়েছে গুজরাট টাইটান্স, তেরো ম্যাচ খেলে দশটিতে জয়, তিনটিতে হার, পয়েন্ট বিশ। বিশ পয়েন্ট পেয়ে এক নম্বর দল হিসেবে কোয়ালিফাই খেলা নিশ্চিত করেছে এই দল। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, তেরো ম্যাচ খেলে আটটিতে জয়, পাঁচটিতে হার, পয়েন্ট ষোলো। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, তেরো ম্যাচ খেলে আটটিতে জয়, পাঁচটিতে হার, পয়েন্ট ষোলো। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তেরো ম্যাচ খেলে সাতটিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট চোদ্দ। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, বারো ম্যাচ খেলে ছয়টিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট বারো। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, তেরো ম্যাচ খেলে ছয়টিতে জয়, সাতটিতে হার, পয়েন্ট বারো। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, বারো ম্যাচ খেলে ছয়টিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট বারো। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, বারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, সাতটিতে হার, পয়েন্ট দশ। পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, তেরো ম্যাচ খেলে চারটিতে জয়, নয়টিতে হার, পয়েন্ট আট। পয়েন্ট টেবিলের সবার শেষে দশ নম্বরে অবস্থান করতেছে পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স, বারো ম্যাচ খেলে তিনটিতে জয়, নয়টিতে হার, পয়েন্ট ছয়। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আইপিএল দুই হাজার বাইশ আসরের তেষট্টি ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Thank you watching the video.